মরুভূমিতে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটা ভূমিরূপ হলো গৌর বা মাশরুম রক বা ব্যাঙের ছাতার ন্যায় ভূমিরূপ। এবার প্রশ্ন আসতে পারে ব্যাঙের ছাতার ন্যায় ভূমিরূপ কি করে তৈরি হয়? মরুভূমিতে মনে রাখবে, মরুভূমিতে বায়ুর অবঘর্ষ ক্ষয়ের দ্বারা এটা তৈরি হয়। কেমন কেমন করে তৈরি হয়? বায়ু বিভিন্ন দিক থেকে আমরা জানি বিভিন্ন ঋতুতে প্রবাহিত হয়। এবার মরুভূমিতে যদি একটা কঠিন এবং কোমল শিলা অবস্থান করে, নিচের যে কোমল শিলা অবস্থান করেছিল সেই কোমল শিলা ক্ষয় পেয়ে সরু হয়ে যায়, কিন্তু ওপরের অংশ ক্ষয় না পেয়ে প্রসারিত থেকে যায়, দিয়ে দূর থেকে দেখে মনে হয় ব্যাঙের ছাতা দাঁড়িয়ে আছে, তাই এটাকে ব্যাঙের ছাতার ন্যায় ভূমিরূপ বলা হয়। আর একটু ডিটেলে যদি বলি যে মরুভূমি অঞ্চলে কঠিন এবং কোমল শিলা যদি পর্যায়ক্রমিকভাবে অবস্থান করে, কঠিন শিলা ক্ষয় না পেয়ে প্রসারিত হয়ে থাকে, কিন্তু নিম্নাংশে যে নরম শিলা আছে সেটা ক্ষয় পেয়ে আরো সরু হয়ে যায়। কোন বা ক্ষয় দ্বারা মনে রাখবে, বায়ুর অবঘর্ষ ক্ষয়ের দ্বারা এটা তৈরি হয়। বায়ুর অবঘর্ষ ক্ষয় কি? যে বায়ুতে ভেসে থাকা যে বালিকণা সেইগুলো যখন একসঙ্গে কোনো শিলার ওপর আঘাত করে তখন তাকে বলা হয় কি? অবঘর্ষ ক্ষয়। তাহলে ব্যাঙের ছাতা ন্যায় ভূমিরূপ কি করে তৈরি হলো? যে কঠিন কোমল শিলা পর্যায়ক্রমিকভাবে যদি অবস্থান করে, নিম্নাংশের যে কোমল শিলা আছে সেটা বায়ুর অবঘর্ষ ক্ষয় দ্বারা সরু হয়ে যায়, কিন্তু উঁচু অংশটা ক্ষয় না পেয়ে প্রসারিত থাকে, যে দূর থেকে দেখে মনে হয় একটা ব্যাঙের ছাতা দাঁড়িয়ে আছে, তাই এটাকে মাশরুম রক বা গৌর বলা হয়।